আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, সবাই আশা করতেছি ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বর্তমানে ওমরা বিষয় নিয়ে। অনেক ভাই আমাকে কমেন্ট করতেছেন, ভাই ওমরা ভিসায় এসে আমাদের বৈধ বানানোর কথা বলে কিন্তু আমরা বৈধ হতে পারতেছি না, তো এই বিষয় নিয়ে একটু কথা বলে। তো ওমরা ভিসায় যারা এসেছেন বা আসবেন ভাই, আমি একটা কথাই বলবো, আপনারা যদি কাজ করতে চান তাহলে আপনারা অবশ্যই বাংলাদেশে রিটার্ন চলে যাবেন, কাজের ভিসা নিয়ে আবারও প্রবেশ করবেন। যদি তা না করেন আপনার বিপদ হতে পারে। প্রথমত ওমরা ভিসায় এসে আপনারা বৈধ হতে কোনোভাবেই পারবেন না। তবে অনেক দেশ আছে যেগুলো বৈধ করে নিচ্ছে, যেমন ধরেন দুবাই। এখানে আপনারা বিভিন্ন ধরনের ভিজিট বিষয়ে গেলে আপনারা বৈধ হওয়ার সুযোগ রয়েছে, কিন্তু সৌদি আরবে কোনোভাবেই এটা সম্ভব হয় না বা হচ্ছে না। আপনি কি করবেন, আপনি ওমরাতে যদিও এসে থাকেন, আপনি দয়া করে আপনার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনি বাংলাদেশে চলে যাবেন এবং নতুন কাজের ভিসা নিয়ে আবারও প্রবেশ করবেন। তো ভাইরা, আপনারা বুঝতে পারলেন ওমরা ভিসায় এসে সৌদি আরবে কোনোভাবেই আপনি বৈধ হওয়ার সুযোগ নেই। কারণ সৌদি আরবে আপনি ধরেন আসার পরে আপনি কোনো কিছু যদি কপি বা ডুপ্লিকেট করতে চান সেটা কোনোভাবেই সম্ভব হয় না বা পারবেন না। আপনাদের এটাই ভালো হবে, আপনারা যারা ওমরা ভিসায় আসবেন অবশ্যই আপনারা রিটার্ন করবেন, করার পরে আপনারা চলে যাবেন এবং কাজের বিষয় নিয়ে নতুন করে প্রবেশ করবেন। তাছাড়া আপনার বড় ধরনের বিপদ হতে পারে ভবিষ্যতে। আপনি সৌদি আরবে আর ওমরা ভিসাতে হয়তো আপনি বা আপনি যদি পুলিশের হাতে ধরা পড়ে যান তাহলে ওমরা ভিসাতে হয়তো আপনি আর প্রবেশ করতে পারবেন না। এটা বড় ধরনের আপনি সমস্যা হতে পারে, কিংবা যে কোনো কাজের বিষয়ে আর কিন্তু নেক্সট টাইম আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না। তো এই বিষয় নিয়ে আপনারা খেয়াল রাখবেন। ওমরা ভিসায় এসে আপনি কাজ করবেন সেটা কোনোভাবেই সৌদি আরবে সম্ভব নয়। অন্য অন্য দেশে থাকতে পারে, কিন্তু এখানেই আপনাদের জন্য এটা এলাও না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করতেছি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।